মিছিল।
আপনারা জানেন যে 2022 সালে বিলকিস বানু ধর্ষণ এবং হত্যাকারী বিজেপির যে 11 জন যুবক ছিল, গুজরাট সরকার তাদেরকে বিজেপি করার জন্য এই চরম অপরাধে অপরাধী 11 জন দুষ্কৃতীকে ছেড়ে দিয়েছিল। বিলকিস বানু এই গুজরাট সরকারের জঘন্য সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট করেছিলেন এবং সুপ্রিম কোর্ট গতকাল আদেশ দিয়েছেন যে গুজরাট সরকার যেটা করেছে এটা চরম অন্যায়। এই 11 জন আসামিকে আবার জেলে ফেরত পাঠাতে হবে। বিজেপি অনেক সময় বলে বাংলায় নাকি সন্ত্রাস, বাংলায় নাকি মেয়েরা নিরাপদ নয়। আজকে এই মামলা সুপ্রিম কোর্টের প্রমাণ করেছে বিজেপি শাসিত রাজ্যে যারা বিজেপি করে তাদের কোনো অন্যায় হয় না এবং সরকার তাদের ছেড়ে দেয়। এই চরম অন্যায়ের বিরুদ্ধে এবং বিজেপি রাজ্যগুলোতে নারী নির্যাতন, খুন এবং গণতন্ত্র হত্যা, তার প্রতিবাদে আমাদের মেয়েরা, দলের কর্মীরা সকালে রাস্তায় নেমেছেন মানুষের আশীর্বাদ চাইতে। বিজেপি যে ধর্ষণকারী দল, বিজেপি যে খুনি দল এবং বিজেপি যে গণতন্ত্র হত্যাকারী দল, ভারতবর্ষের মানুষ আজকে বুঝতে পারছেন। তাই আমরা মানুষের আশীর্বাদ চাই। এই বিজেপি সরকারকে 2024-এ আমরা উৎখাত করে নারীদের সম্মান সারা ভারতবর্ষে ফিরিয়ে দেবো।
এই গুজরাটের যে এই রায়, মোদী সরকারের যে এই ঘটনার রায়, এটা কি মানুষের কাছে আপনারা নিয়ে যাবেন?
অবশ্যই নেব। আমার কাছে রায়ের কপি আছে, সুপ্রিম কোর্টের রায়ের কপি আছে। আমরা এগুলো আজকে ডাউনলোড করব এবং মানুষের মধ্যে আমরা বিবেকানন্দের জন্মদিনে আমরা মানুষের কাছে রাস্তায় রাস্তায় এই রায় বিলি করব।
লোকসভায় কি হাতিয়ার করে এগোতে গেছেন এটাই?
লোকসভার প্রস্তুতি আমাদের 365 দিন চলে। আজকে বিজেপি যে বড় বড় কথা বলে, বাংলায় আইন শৃঙ্খলা নেই, বাংলায় নারীরা অসম্মানিত, আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছেন গুজরাটে নারীদের সম্মান নেই, বিজেপি শাসিত রাজ্যে নারীদের সম্মান নেই।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, কি বলবেন এই যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে?
দেখুন, আমরা আগেই জানতাম যে গুজরাট যে রায়টা দিয়েছে সেই রায়তে গুজরাট হেরে যাবে। কারণ যে 11 জন যারা দোষী সাব্যস্ত ছিল, যারা বিলকিস বানুর ওপর যারা অত্যাচার চালিয়েছিলেন, তাদেরকে যে গুজরাট এইভাবে জামিন দিয়ে দেবে, এটা আমরা ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরেও যেসব নারীরা আছে তারা কেউ এটা মেনে নিতে পারেনি। এবং বিজেপি সরকার যে বারংবার বলে যে আমরা বাংলাতে নাকি নারীরা সুরক্ষিত নই, কিন্তু আমরা যদি দেখি তাহলে বিজেপি শাসিত যে ম্যাক্সিমাম রাজ্যগুলো, গুজরাট বলুন, ইউপি বলুন, রাজস্থান বলুন, আমরা কিন্তু বারংবার পেপারে, আমরা নিউজ পেপারে দেখতে পাই বা খবরে দেখতে পাই সেখানে কিভাবে মহিলা নির্যাতিত এবং অত্যাচারিত হয়। এবং আমরা এটা মানে আমাদের এটা আমরা খুবই আশাবাদী ছিলাম যে এই কেসটা যখন সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে কিন্তু তারা মুখ থুবড়ে পড়বে, এবং সেটাই হয়েছে। এবং নারী শক্তির জয় হয়েছে। এবং যে মহিলা সমাজ, মহিলারা যে প্রতিবাদ করেছিল, বিলকিস বানুর যে পরিবারের প্রতিবাদ, তাদের পরিবারের জয় হয়েছে।
এতে কি আস্থা ফিরবে অনেকটাই, যে যেভাবে মানে গুজরাট সরকার যেভাবে সাজা মাফ করে দিয়েছিল, সেক্ষেত্রে এই সুপ্রিম কোর্টের রায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটা মানুষদের মনেও একটা ভরসা এসেছে। সব থেকে বড় কথা, যারা নির্যাতিত ছিলেন বিলকিস বানু এবং তার পরিবারের লোকজন, তার আশেপাশে লোকজন, তারা আপনারা কাল টিভিতে দেখেছেন যে বাজি ফাটানো হয়েছে, তারা উৎসব পালন করেছে। তাই বলবো যে অবশ্যই আমরা একটা আশার আলো দেখছি এবং আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে এইটা আমাদের কাছে একটা বড় হাতিয়ার। যদিও বা আমাদের তৃণমূল কংগ্রেস আমরা সবসময় মানুষের পাশে থেকে আমরা সেবা করে থাকি, পরিষেবা দিয়ে থাকি, কিন্তু আমরা যেটা চেয়েছিলাম যে এটা আমাদের জয় হবে এবং এটা আমাদের জয় হয়েছে।
বিজেপি বলছে আজকে আপনারা র্যালি করছেন বিলকিস বানুর এই কেসটা নিয়ে, কামদুনি নিয়ে কেন র্যালি করছেন না? কামদুনিতেও তো একই ঘটনা হয়েছে, হাইকোর্ট থেকে তাদেরকে ছাড় দেওয়া হয়েছে।
দেখুন, সেটা আমাদের উচ্চস্তর নেতৃত্ব দেখছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে অন্যায়, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তিনি প্রতিবাদ করেন এবং রুখে দাঁড়ান, এবং আমরাও সেটাই শিখেছি। তাই বলবো যে যেরকম এখানে বিলকিস বানুর পরিবার এখানে কি বলবো আপনার যে জাস্টিসটা পেয়েছে, সেরকমই এখানেও পাবে।
জাস্টিস পেয়েছে। আপনার নাম?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।